কোনো ইন্টারভিউ বোর্ডেতে আপনাকে প্রশ্ন করলো যে এই ডেটের মধ্যে থেকে তুমি কোনো নির্দিষ্ট দিনকে হাইলাইট করে দেখাও, তো সেই ক্ষেত্রে কিভাবে করবেন? তো সেটা করার জন্য প্রথমে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর রিবন বার থেকে হোম মেনুতে আসবেন, এরপরে স্টাইলস গ্রুপ থেকে কন্ডিশনাল ফরম্যাটিং আসবেন, এরপর নিচে নিউ রুলস আসবেন, এরপর ইউজ এ ফর্মুলা নিচেতে আসবেন। এখানে আসার পরে যেহেতু বলছে নির্দিষ্ট দিন, তাহলে উইকডে, এখানে আপনি ফাংশন ব্যবহার করতে হলে এক কথায় আপনাকে মুখস্থ করতে হবে। তো weekday open bracket real number হলো আমার এটা, লকটা উঠিয়ে দিতে হবে যেহেতু আমার রো ভিত্তিক আছে। এরপরে কমা রিটার্ন টাইপ 15 দিবেন, এরপরে ক্লোজ ব্র্যাকেট দিবেন। এরপরে আপনি কোন দিন চাচ্ছেন 1 থেকে 7 পর্যন্ত, 1 হবে শুক্র, শনিবার হবে 2, রবিবার হবে 3, এভাবে করতে পারবেন। তো আমি চাচ্ছি শুক্রবার, তো সমান সমান 1 দেবেন। আপনি যদি বা রবিবারে চান তাহলে 3 দিবেন, বা সোমবার চান তাহলে 4 দিবেন, যদি মঙ্গলবার চান তাহলে 5 দিবেন। তো এটা করার পরে এই ফরম্যাটে আপনি কি পাচ্ছেন, আপনি কি কালার দিতে চাচ্ছেন, এই রেড কালার দিচ্ছি এবং ফন্ট কালার দিচ্ছি হচ্ছে হোয়াইট, বোল্ড। এরপরে ওকেতে পেস্ট করবেন, দেখতে পাবেন যেখানে যেখানে মঙ্গলবার সেখানে হাইলাইট হয়ে গেছে।